বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি ঘোড়া ছুটে লালপুর সন্তোষনগরে। আমার ভাই, তাই তো? হাই করে দাও। হাই। মোটামুটি আজকে বেরিয়েছি ঘোড়া ছুট দেখতে যাবো বলে। এখন আমাদের গন্তব্যস্থল মেন রোড। অলরেডি সাড়ে চারটের মতো বেজে গেছে, আমরা অনেকটাই লেট। আর ওপরে উঠেছে ঝড়, দেখা যাক ঘোড়া ছুট হয় কিনা। তাও আমরা বেরিয়েছি দেখবো বলে, যেহেতু এটা এই সিজনের ফার্স্ট ঘোড়া ছুট, তাই আমরা খুব ইন্টারেস্ট ঘোড়া ছুটটা দেখার জন্য আমরা চলে এসেছি। তুমি আজ খুব ইন্টারেস্ট তো, যেহেতু আমাদের আমাদের সিজনে এটা ফার্স্ট ঘোড়া ছুট, আর এটা ফার্স্ট ঘোড়া ছুট, আমরা খুবই ইন্টারেস্ট দেখার জন্য।
ইন্টারভিউ মানে প্রচুর খুশি। ফার্স্ট
মোটামুটি আজকের ঘোড়া ছুটটা তোমাদেরকে ক্যামেরার মাধ্যমে দেখাবো। অলরেডি আমি দাদাকে বলে দিয়েছি ড্রোনটা নিয়ে আসতে, যদি ড্রোন আমার সাথে থাকে, বৃষ্টি না হয়, ড্রোনের ফুটেজও তোমাদেরকে দেখাবো, তাই তো?
অবশ্যই।
আর এখানে কিন্তু প্রচুর লোক জমেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ, প্রচুর লোক, প্রচুর প্রচুর লোক জমেছে। আর ঘোড়াছুট মানে ঘোড়াছুট আমাদের কাছে গ্রাম বাংলার ঐতিহ্যের কাছে এটা মানে মানে অনেক পূর্বপুরুষ আমল থেকে এটা হয়ে আসছে, ঠিক আছে? আর তোমরা ভিডিওটা জাস্ট দেখো, আজকের কি হয় এখানে, কেমন ঘোড়াছুট হয় সেটাও তোমাদেরকে দেখাবো। ওইটা জামাই আসছে, জামাই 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 কিছু বলো তুমি। জামাই, এই আমার জামাই এসছে, জামাই কিছু বলো তুমি, মানে ঘোড়াছুট দেখতে আর ইন্টারেস্ট তো, যেহেতু এটা আমাদের সিজনে ফার্স্ট ঘোড়াছুট, সবে শুরু, এখন অনেকগুলো দেখাবো। তুমি কিছু বলো ঘোড়াছুট সম্বন্ধে, কিছু বলো জামাই।
কিচ্ছু
এই লজ্জা পাচ্ছে, খুব লজ্জিত, মানে ছেলেটা খুব লজ্জা পায়, তুমি কিছু বলো।
না না, আমি কিছু বলবো
হ্যাঁ, কিছু বলবে না? তুমি ঘোড়াছুট দেখবে তো? বন্ধুরা আমরা এখন চলে এসেছি ঘোড়া ছুটে, দেখতে পাচ্ছ আমরা ঘোড়া ছুটে এসেছি, কিন্তু ভাই ঘোড়া কোথায় গেল? ঘোড়া রাউন্ডে গিয়েছে। আর আকাশের অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ অলরেডি। বাংলায় একটা কথা আছে, কি কথা? সেটা হলো যে শীতে কাঁথা আর বর্ষার ছাতা, দুটো কিন্তু সবসময় সাথে রাখতে হয়। তাই জন্য তোমাদেরকে আজকে আমি ঘোড়া ছুটে এসেছি, কিন্তু যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে, তাই জন্য আমরা ছাতা নিয়ে এসেছি, তাই তো?
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তুমি দেখবে তো, এটা তো ফার্স্ট ঘোড়া ছুট আমাদের প্রথম, এখনো কিন্তু অনেক সবে শুরু হলো, এখনো আমাদের এখানে অনেক ভালো ভালো ঘোড়া ছুট হয়, সেগুলো তোমাদেরকে দেখাবো এই ব্লগের মাধ্যমে।
হুম,
জাস্ট পুরো ভিডিও দেখতে হবে, শুধু দেখতে থাকো।
দেখতে থাকো তোমরা।
আর লোক ঘোড়া ছুট মানে গ্রাম বাংলার একটা ঐতিহ্য, মানে অনেক পুরনো, এগুলো সে আমাদের পূর্বপুরুষ আমল থেকে হয়ে আসছে। আর লোক দেখতে পাচ্ছ তো এখানে
কোটি কোটি লোক, এটা কোটি কোটি লোক।
কোটি কোটি লোক, কি বলছে
হ্যাঁ, কোটি কোটি লোক।
এখানে বুঝতে পারছো কত দর্শক রয়েছে, কত লোক, শুধু জাস্ট দেখো ক্যামেরার মাধ্যমে দেখাতে পারছি কতখানি জানি না। লোক দেখো পুরো রাউন্ড, মানে যতটুকু ঘোড়া ছুট হয় পুরো লোক দেখো, ওয়াও।
লোকজন দেখো জাস্ট, ঘোড়া ছুট মানে একটা গ্রামের মানুষদের কাছে একটা বিশেষ অনুষ্ঠান। ঘোড়াগুলো নিশানা দিয়ে আসছে, দেখতেই পাচ্ছ অনেকগুলো ঘোড়া আসছে কিন্তু, অনেকগুলো। আচ্ছা অনেকগুলো ঘোড়া আসছে আর লোকজন দেখতে পাচ্ছ কত এখানে। ওয়াও, দেখো কত লোক হয়েছে। জাস্ট তোমরা গেস করো, বলো, গেস করে বলো। মোটামুটি এটা সিজনে কিন্তু ফার্স্ট ঘোড়া ছুট, অনেক ঘোড়া এসছে না আসেনি তোমার?
ফার্স্ট ঘোড়া, প্রচুর ঘোড়া, ঘোড়ার খাজানা, ঘোড়ার খাজানা।
আচ্ছা তোমার আনুমানিক কত ঘোড়া এসছে দাও?
তার মধ্যে পঞ্চাশ, হ্যাঁ আরো বেশি, পঞ্চাশ ষাটটা তো ঘোড়া হবে অবশ্য, অবশ্যই।
তিরিশটা হবে? হবে, প্রচন্ড ঘোড়া এসছে।
দেখছি তো তাও শেষ হচ্ছে না, দেখতে পাচ্ছ?
শুধু আমরা কি মানে কখন ছাড়বে সেই অপেক্ষায় আছি। আমি কেন, সব যত এখানে মানুষ আছে তারাও অপেক্ষায় আছে যে কখন ঘোড়াটা ছাড়বে। আপাতত সব নিশানা দেখিয়ে আসছে। ঘোড়া ছুটের ফার্স্ট হলো নিশানা দেখানোটা, ঠিক আছে, যে ঘোড়াটা কিভাবে ছুটবে, এই যে সার্কেল হয়ে ওইখান দিয়ে আসবে, এখান দিয়ে ছাড়বে আর ওখানে শেষ হবে। তো ঘোড়া ছুটের প্রথম হলো যেটা নিশানা দেখানো, মানে ঘোড়াটা কোন দিক থেকে ছুটবে। হ্যাঁ একদম। তো বন্ধুরা এখন আমি ড্রোন উড়িয়ে দিয়েছি, ড্রোনের মানে ভিউটা দেখো জাস্ট, দেখতে পাচ্ছ এটা হলো ড্রোনের ভিউ।
ছাড়বে কখন? পাঁচটায় পাঁচ হয়ে গেছে, আট ঘন্টা মতো টাইম।
আর আমার ড্রোন ওই যে জুম করে দেখাও,
ওই বলো কনকনে ঠান্ডা, কনকনে ঠান্ডা হবে, লস্যি হবে,
এই যে ড্রোন উঠছে।
ঠান্ডা হবে, লস্যি হবে, ম্যাঙ্গো হবে।
মোটামুটি তোমাদেরকে ভালো ফুটেজ দেখাবো, ভিউ দেখাবো, তার জন্য পুরো ভিডিও দেখতে হবে। এখন মানে ড্রোন ছাড়ছি, কতগুলো ছেলে এখানে খালি দেখছে। ড্রোন ছাড়লেই মোটামুটি ঘিরে থাকবে তোমাকে, দেখতে পাচ্ছ? কাকা ঘোড়া ছুট দেখছো তো, এনজয় করছো? এটা কি প্রথম এই সিজনের?
এই সিজনে প্রথম। হ্যাঁ
তাই তো, এখনো হয়নি তো কোথাও। একদম তোমরা দেখবে তো সবাই? হ্যাঁ, কি চালু করবো?
তোমার এই ড্রোনটা চালু করে দাও।
ড্রোন চালু করবো, দেখবে তো? ভালো লাগবে?
মোটামুটি বন্ধুরা আমরা ফার্স্ট রাউন্ড ঘোড়া ছুট দেখলাম, অনেকগুলো ঘোড়া এসেছে, প্রায় কুড়িটার মতো তো। তবে ঘোড়াটা থমকে থমকে দু তিনবার, মানে প্রথমে দু তিনবার ছাড়ার পরে আবার ছুটেছে, তাই জন্য আমরা ভিডিও সেইভাবে নিতে পারিনি। আশা করছি সেকেন্ড রাউন্ড থেকে ভালো করে দেখাবো, তাই তো?
অবশ্যই অবশ্যই।
মোটামুটি এখানে দর্শক রয়েছে প্রচুর, দেখতেই পাচ্ছ তোমরা। আমরা সেকেন্ড বার থেকে ভালো করে দেখাবো, তাই তো? আর ড্রোনের ফুটেজও তোমরা দেখছো, কেমন লাগছে সেটা কমেন্টে অবশ্যই জানাও।
অবশ্যই তোমরা চোখ রাখো। আমাদের প্রথম মিস্টেক হয়েছে, এর জন্য ক্ষমা চাইছি।
আর এরপরে আমরা একদম একদম হুম মোটামুটি ফার্স্ট রাউন্ড আমরা ভালো করে ভিডিও করতে পারিনি, সেকেন্ড রাউন্ডটা ড্রোনের মাধ্যমে, ক্যামেরার মাধ্যমে ভালো করে তোমাদেরকে দেখাবো। গাইজ অলরেডি দু রাউন্ড ঘোড়াছুট হয়ে গেছে। মোটামুটি ড্রোনের ফুটেজ তোমরা কম বেশি দেখেছো। এটা হবে থার্ড রাউন্ড। আমরা একটু দূরে চলে এসেছি, মানে ওই যে ঘোড়াছুট যেখানে হচ্ছে ওর থেকে একটু দূরে চলে এসেছি। এখন আমাদের আমাদের কাকা সবাইকে দিচ্ছে, কি দিচ্ছ?
ললি ভাজা পপকর্ন
পপকর্ন। কাকা কত দূর থেকে এসছো?
ছোট ঘোড়া দাও।
আর ছোট ঘোড়া দাম। ঘোড়াছুট দেখতে ভালো লাগে, বেচে কেনা ভালো হচ্ছে?
হ্যাঁ, বেচা কেনা ভালো হচ্ছে।
মোটামুটি তোমার ঘোড়া ছুট দেখে এটা সিজনে ফার্স্ট, কেমন লাগলো বলো?
খুব সুন্দর লাগলো, খুব ভালো লাগলো।
হ্যাঁ,
পরবর্তীকালে যদি হয় আবার আমি আসার চেষ্টা করব।
আবারও আসবো। এখনো কিন্তু সবে এটা প্রথম, এখনো কিন্তু শেষ।
হ্যালো গাইস, খুব সুন্দর,
আচ্ছা, ঘোড়া ছুট কেমন লাগলো? এটা কিন্তু আমাদের সিজনের প্রথম ঘোড়া ছুট, ভালো লাগলো?
একদম বাম্পার বাম্পার, খুব ভালো
তোমাদের সকলে ভালো লেগেছে তো?
অবশ্যই অবশ্যই।
লেগেছে।
বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্ত এন্ড করছি। আবারও নতুন কোনো ঘোড়া ছুট নিয়ে বা অন্য কোনো ব্লগ নিয়ে দেখা হচ্ছে। ততক্ষণে সাবস্ক্রাইব করবেন।